হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Asif Point এর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। যারা খুঁজতেছেন মূলত বাইক রাইড করার জন্য এবং বর্তমান বাংলাদেশের শীতের যে প্রবলনতা অনেক বেশি, আপনারা জানেন সবাই, সেই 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 কিন্তু সেই প্রেক্ষিতেই কিন্তু আমরা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির যে যে কুয়াশা জ্যাকেট বলে যাকে, সেই কুয়াশা জ্যাকেটগুলো যারা খুঁজতেছেন তাদের জন্য গুড নিউজ। আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। এটি এগুলো হচ্ছে দেখছে, এগুলো হচ্ছে টুপি, মানে হুডি টুপি বাদে, এবং এগুলো আছে হুডি হুডি সহকারে। যারা খুঁজতেন যে একটি প্রিমিয়াম কোয়ালিটির, এবং আমাদের কাছে দুই কালারও পাবেন, এক কালারটাও পাবেন আমাদের কাছ থেকে। যারা খুঁজতেছেন যে একটি মূলত বাইক রাইড করার জন্য এবং বাংলাদেশের বর্তমান শীতের প্রবণতা অনেক বেশি, সেই ভেরিয়েন্টে যারা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যা অনেক আশা করি অনেক প্রোডাক্টগুলো পছন্দ হবে। এবং আমাদের আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তা প্রথম যেটি দেখাবো এটি হচ্ছে আমার গাড়িটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কুয়াশা জ্যাকেট, এর যে জিপারটা জিপারটা ইউজ করা হয়েছে অরিজিনাল ওয়াইকেকে এর যে জিপারটা, আপনাদের কাটার কিন্তু কোনো ভয় নেই। এবং সুন্দর কিন্তু স্টাইলিশ লুকের জন্য সেলাইয়ের যে কাজ করা, সেলাইয়ের যে কাজটা আছে সেটাও দেখতে পাচ্ছেন। এবং সুন্দর কিন্তু বুকের বুকের উপর স্টাইলিশ লুকের জন্য সুন্দর করে একটি লেখা আছে। এটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবং পিছনের যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কাজটা করা আছে এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে লোগো এবং সেটা দেয়া আছে। এগুলো কিন্তু যারা খুঁজতেছেন, যারা সাউন্ডটা শুনেই টের পাচ্ছেন যে সাউন্ড এই কোয়ালিটিটা কেমন হবে। এর কিন্তু প্রত্যেকটারই ভিতরে কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির যে হাই কোয়ালিটির যে শেরপাটা, এবং এখানে কিন্তু সুন্দর করে একটি পকেট দেওয়া আছে যা আপনারা গুরুত্বপূর্ণ কিছু ক্যারি করতে পারবেন। তা এর প্রথমেই যে প্রথমেই যেটিতে শুরু করবো এটা হচ্ছে আমার গাড়িটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে হুডি সহকারে, হুডি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হুডির ভিতরে কিন্তু সুন্দর একটি শেরপা দেওয়া আছে এবং স্টাইলিশ, যাতে স্টাইলিশ লুক হয় সেই লুকটার জন্য এখানে সুন্দর এই দুটি স্ন্যাপ বাটন দেওয়া আছে। স্ন্যাপ বাটনটা দুইটা লাগাইলে সুন্দর প্রিমিয়াম লুক দিবে। লুকটা আপনাদেরকে দেখাই আমি। আসলে হুডির স্ন্যাপ বাটন থাকার কারণে অনেক সুন্দর হুডিতে কিন্তু খুবই সুন্দর একটি লুক দিবে। যে দেখতে পাচ্ছেন আমি পরে আছি নিজেই। এগুলোর যে ওয়েটটা, যে এর যে ফিনিশিং এবং যে কাপড়টা, পিছনের ব্যাক সাইডের যে প্রিন্টটা, এটাও কিন্তু অল অল ওভারের ভিতরে যারা খুঁজতেছেন যে একটি প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির মাল নিব, তারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে মালটা নিতে পারবেন। এর যে কাপড়ের কোয়ালিটি, সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর হবে এবং এর যে পকেটটা, পকেটটাও কিন্তু খুবই সুন্দর একটি বড় পকেট দেওয়া আছে এবং নিচেই কিন্তু সুন্দর একটি চায়না রিপ দেওয়া আছে, যার কারণে কিন্তু বাতাস ঢুকবে না। এটি এর এটি এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা।
নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আমার গায়ের এটারই আরেকটি আরেকটি কালার, নিয়ে বেশি কিছু বলার নাই, এটি আপনারা নিঃসন্দেহে দেখতে পারছেন। আমি যেটি পরে আছি এটিরই কিন্তু আরেক ভেরিয়েন্টের আরেকটি কালার, সেই কালারটা এটা কিন্তু অ্যাশ, লাইট অ্যাশ কালার এবং নিচে কিন্তু অফ হোয়াইট যে কালারটা সেই কালারটা আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিঃসন্দেহে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটাও, এর ব্যাক সাইডের কোয়ালিটিটা অনেক সুন্দর হবে, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এগুলো আপনারা সারা বাংলাদেশে পারচেজ করতে পারবেন। নেক্সট যেটি দেখাবো, যারা খুঁজতেছেন যে সিম্পল এক কালারের ভিতরে নেবো তাদের তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে আমাদের সিম্পল এক কালারটা, জাস্ট লুকিং লুকটা দেখুন। এগুলো আপনাদের আমি যদি পারতাম আপনাদেরকে সবগুলোই পরে দেখাচ্ছি, পরে দেখাতাম আপনাকে, এটাও পরে দেখাই আমি। যে কাপড়টার কোয়ালিটি এবং যে সেলাই ফিনিশিং সেটা আপনাদেরকে এবং স্টাইলিশ যে লুকটা দিবে সেই লুকটা আমি আপনাদেরকে পরে দেখালেই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি। আপনারা কাপড়টা ধরে দেখে বুঝতে পারবেন যে কাপড়টার কোয়ালিটিটা কেমন এবং প্রত্যেকটারই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সুন্দর একটি লোগো দেওয়া আছে এবং এর যে কাপড়ের যে কোয়ালিটিটা এবং যে স্টাইলিশ লুকের জন্য যে কাজটা করা আছে আপনারা দেখেন, প্রত্যেকটারই কিন্তু হাতায় সুন্দর একটি রিপ দেওয়া আছে, যার কারণে বাইক বাইক রাইড করার জন্য অনেক সময় বাইক রাইড করার সময় হাতার ভিতর দিয়ে শরীরে বাতাস প্রয়োগ বাতাস ঢোকে, সেটা কিন্তু ঢুকবে না। এবং এর প্রত্যেকটারই কিন্তু ভিতরে সুন্দর একটি চায়না শেরপা পেয়ে যাবেন, যা আপনাদেরকে শরীরকে গরম রাখবে, খুবই দ্রুত শরীরটাকে গরম রাখবে। এবং এটা কিন্তু আমাদের কালার, আমাদের এটা হচ্ছে একদম পিওর সিম্পল, পিছনে কোনো প্রিন্ট পিছনে কোনো প্রিন্ট নাই, একদম অল ওভার অল ওভার একদম সিম্পল। যারা খুঁজতেছেন সিম্পলটা নিব তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কালার আমার কাছে আমাদের কাছে কালার পাবেন দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে অ্যাশ কালারটা। আমাদের কাছে দুইটা কালার আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে একদম নিউ স্টক হয়েছে, একদম অ্যাভেলেবেল নিতে চাচ্ছেন যারা যারা চাচ্ছেন যে এটা চয়েস হয়েছে কিন্তু টুপিটার জন্য সমস্যা, আপনারা টুপিটা নিঃসন্দেহে টুপিটা খুলে ইউজ করতে পারবেন। টুপিটা দেখেন, টুপিটা খুলে টুপিটা খুলে ফেললেও কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে এখানে টুপিটা ছিল। একদম টুপিটা খুললেও আপনারা বুঝতে পারবেন না, একদম সুন্দর করে টুপি চেনটা ঢেকে দেওয়ার এক ব্যবস্থা করা হয়েছে। একদম ধরো যদি পারতাম আমি প্রত্যেকটাই পরে পরে দেখাতাম, কিন্তু আসলে সম্ভব না পরে দেখানো। এটি এটা হচ্ছে অ্যাশ কালারটা এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এর এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে। এটি হচ্ছে মানে সিম্পল, যারা টুপি হুডি বাজে যারা হুডি বাজে খুঁজতেছেন তাদের জন্য। এর যে ওয়েট, এর যে সুন্দর ওয়েটটা এবং এর যে কাপড়ের কোয়ালিটি এবং এর যে রিপ চায়না গলা গলা এবং হাতা এবং নিচে যে চায়নার রিপ ইউজ করা হয়েছে। এবং এটার কিন্তু বিশেষত্ব আরেকটি হচ্ছে এর পিছনে কিন্তু খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির যে লেখা আছে সেই লেখাটা দেখতে পাচ্ছেন, যা স্টাইলিশ লুকের জন্য আপনাদেরকে কাজ করবে। এবং প্রত্যেকটারই কিন্তু খুবই সুন্দর যে স্টাইলিশ লুকের জন্য যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম নিউ স্টক এগুলো। এটা হচ্ছে এর ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে এর ব্যাক সাইডটা। এর ভিতরে কিন্তু আমাদের কাছে আরো তিনটে কালার আছে। আর একটি কালার, এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে ছেলেদের ক্রাশ যে কালারটা, সেটি হচ্ছে ব্ল্যাক। এটি হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটি প্রিমিয়াম যে অ্যাশ কালার দিয়ে একটি লেখা, এই লেখাটা ইউজ করা হয়েছে। এর যে কাপড়ের কোয়ালিটি, আপনারা খুঁজতেছেন যে কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম এবং সেরা যে কাপড়ের কোয়ালিটি, সেইটা আপনারা সাউন্ডটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন এর কোয়ালিটি। এর যে প্রত্যেকটারই হাতায় যে চায়নার রিপ দেওয়া আছে, যা বাতাসকে প্রোটেক্ট করবে, এবং এর ভিতরে এগুলো কিন্তু ডাস্ট প্রুফ, এয়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে যারা ট্যুরিস্ট, বিশেষ করে যারা ট্যুরিস্ট একটু ওজনে হালকা এবং কি ওজন হালকা হবে কিন্তু বা শীতের জন্য একদম অনেক শীতে ভারী শীতেও পরতে যাচ্ছেন, তারা তারাও আমাদের কাছ থেকে এগুলো ট্যুরিস্ট জ্যাকেট, এগুলো অনেকেই ট্যুরিস্ট জ্যাকেটও বলে থাকে, কুয়াশা জ্যাকেটের মূলত নাম। ট্যুরিস্ট ট্যুরিস্টরাও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এর যে চেনটা, জিপারটা ইউজ করা হয়েছে, যে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ওয়াই কেকের যে জিপারটা, জিপারটা কিন্তু আপনাদের কেটে যাওয়ার কোনো ভয় নাই। এবং প্রত্যেকটারই ভিতরে কিন্তু চায়না যে চায়না শেরপাটা সেটা ইউজ করা হয়েছে, যাতে আপনাদেরকে শরীরকে গরম রাখতে সাহায্য করে। এটি এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। এর কিন্তু আরেকটি কালার আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই কালারটি হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। আমরা আগে আমরা আগে যেটা দেখছি সেটা হচ্ছে লাইট অ্যাশ কালারটা, এবং এখন যেটা দেখবো এটা এখন সেটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। কাছে নিয়ে যদি দেখাই অবশ্যই বুঝতে পারবেন। কালার কিন্তু আমাদের দুইটা, এটা হচ্ছে লাইট লাইট অ্যাশ কালার এবং এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। ডিপ অ্যাশ কালারটাও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটাও কিন্তু একদম সেম কোয়ালিটির এবং পিছনে কিন্তু সুন্দর করে লেখাটা, যে লেখাটা যে স্টাইলিশ লুকের জন্য কাজ করবে, এটা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারবেন। এর যে কাপড়ের কোয়ালিটি, অনেক সেলাই ফিনিশিং, আসলে সেলাই ফিনিশিংটাও যদি আপনাদেরকে দেখাই, সেলাই ফিনিশিংটাও একদম অরিজিনাল যে গার্মেন্টসের সেলাই, সেই সেলাইটা এটা কিন্তু সুন্দর করে প্রিমিয়াম একটি জিপার দেওয়া আছে, যা পকেটে আপনারা গুরুত্বপূর্ণ কিছু ক্যারি করতে পারবেন, যা হারানোর কোনো ই নাই। এই পাশে কিন্তু পকেটের সামনে সুন্দর করে একটি লেখা আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো লোগো দিয়ে লেখা আছে। এগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর ভিতরে যে শেরপাটা ইউজ করা হয়েছে প্রত্যেকটারই কিন্তু খুবই সুন্দর চায়না যে শেরপাটা সেটা ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। যারা খুঁজতেছেন যে এই লেখাটা বাদে সিম্পল নিব, তারাও কিন্তু তারাও নিতে পারবেন, তাদের জন্য গুড নিউজ। এটা হচ্ছে একদম অল ওভার সিম্পল, যেটা একদম পিওর সিম্পল, কোনো লেখা টাকা কোনো কিছু নাই এবং হুডি বাদে জাস্ট এখানে শুধু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে। এগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলো এর যে জিপারটা এবং ভিতরের যে কাপড়ের কোয়ালিটি এবং প্রত্যেকটারই কিন্তু সুন্দর একটি ভিতরে পকেট দেওয়া আছে, যার কারণে আপনারা গুরুত্বপূর্ণ কোনো কাগজ অথবা কোনো কিছু ক্যারি করতে পারবেন। এখানে সুন্দর একটি জিপার দেওয়া আছে, এটা কিন্তু ফলস পকেট, এটা কিন্তু আসলে পকেট না, এটা হচ্ছে স্টাইলিশ লুকের জন্য দেওয়া। এবং মূলত পকেট হচ্ছে এটা, এটার ভিতরে কিন্তু খুবই খুবই বড় একটা পকেট ইউজ করা হয়েছে, যা গুরুত্বপূর্ণ যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। এবং এটার কিন্তু কলারটা দেখেন, একদম অরিজিনাল যে চায়না ফেব্রিক্সের যে কলারটা সেটা দেওয়া হয়েছে, যার কারণে বাতাস থেকে আপনাদেরকে প্রোটেক্ট করবে। যারা মূলত বাইক রাইড করতে চাচ্ছেন এই জ্যাকেট পরে, তাদের জন্য তারা নিঃসন্দেহে, আমি বলবো তারা নিঃসন্দেহে নিতে পারবেন। দ্বিতীয়বার আপনাদেরকে কোনো বাবা চিন্তা করা লাগবে না। এগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এরা এগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের নিতে পারবেন। এগুলো কিন্তু ছিঁড়া ফাটা, যারা ওয়াশে, যারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ওয়াশ করা যাবে কিনা, ওয়াশও করা নিয়ে আপনাদেরকে কোনো সমস্যা নেই, এগুলো নিঃসন্দেহে ওয়াশ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত কি। যারা প্রিমিয়াম হাই কোয়ালিটির যে জ্যাকেট খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং এবং আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমাদের পেজ থেকে যারা দেখতেছেন ইনবক্সে যোগাযোগ করতে পারেন এবং আমাদের নাম্বারে কিন্তু আপনারা ডাইরেক্ট কলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।